আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে বলেছেন, শহীদ আবু সাঈদ সহ অন্যান্যদের সর্বোচ্চ আত্মত্যাগকে স্মরণ রেখে এগিয়ে যাওয়া সকলের দায়িত্ব। কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তিনি আরও বলেন, শহীদ আবু সাঈদ শুধু একটি পরিবারের নন, তিনি বাংলাদেশের সব পরিবারের সন্তান। প্রধান উপদেষ্টা বলেন, অধ্যয়নরত শিক্ষার্থীরা আবু সাঈদকে স্মরণ রাখবে এবং তার মতো হওয়ার অঙ্গীকার করবে। তারা বলবে, আমিও শহীদ আবু সাঈদের মতো ন্যায় বিচারের জন্য লড়াই করব। আবু সাঈদ এখন দেশের প্রতিটি ঘরে ঘরে রয়েছে উল্লেখ করে তিনি বলেন, তিনি ধর্মবর্ণ নির্বিশেষে সবার সন্তান। অধ্যাপক ইউনূস সকলকে যে কোনো নৈরাজ্যের বিরুদ্ধে সজাগ থাকার এবং কেউ যেন কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলতে না পারে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান। গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমনে করা ফৌজদারি মামলা আগামী তিন কর্মদিবসের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। আজ সচিবালয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভায় এ সিদ্ধান্ত নেন। আইন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সভায় মোট পাঁচটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেগুলো হল, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলন দমন করার জন্য যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ব্যবস্থা করতে হবে। গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমন করতে যেসব ফৌজদারি মামলা দায়ের হয়েছে সেগুলো আগামী তিন কর্মদিবসের মধ্যে প্রত্যাহার করার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। শিশু কিশোর উন্নয়ন কেন্দ্রে যেসব শিশু কিশোর মিথ্যা ও হয়রানিমূলক মামলায় আটক রয়েছে তাদের আগামী তিন কর্মদিবসের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। সন্ত্রাস দমন আইন ও সাইবার নিরাপত্তা আইনে দায়ের করা মিথ্যা ও হয়রানিমূলক মামলা দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা করা হবে। আইন ও বিচার বিভাগের এক ছয় চার তিন শূন্য নম্বরে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় ভিকটিম সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। দুপুর আড়াইটার দিকে আইন মন্ত্রণালয় সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র আরও জানিয়েছে, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। কর্মকর্তারা এ নিয়ে কাজ করছেন। কিছুক্ষণের মধ্যে এ সম্পর্কিত প্রজ্ঞাপন দেওয়া হবে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কয়েকশো আন্দোলনকারী সুপ্রিম কোর্ট ঘেরাও করে। এ সময় দুপুর একটার মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগের আলটিমেটাম দেওয়া হয়, অন্যথায় তার বাসভবন ঘেরাও করে হবে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের বলেন, উদ্ভূত পরিস্থিতির মধ্যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ও অন্যান্য নিম্ন আদালতের বিচারকদের নিরাপত্তার কথা বিবেচনা করে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। রাজশাহীতে থানা ও ফাঁড়িতে ফিরেছেন পুলিশের সদস্যরা। আজ সকাল থেকে জেলা ও মহানগরীর বিভিন্ন থানায় ফিরতে শুরু করেন থানার অফিসার ইনচার্জ ও অন্যান্য সদস্যরা। তারা ধ্বংসস্তূপ পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছেন। এদিকে আজ সকালে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে ফিরেন কমিশনার বিপ্লব বিজয় তালুকদার। গত পাঁচ আগস্ট আরএমপি সদর দপ্তরে হামলা ও আগুন দেওয়া হয়। আরএমপি কমিশনার সদর দপ্তরে কিছু সময় অতিবাহিত করেন ও সবকিছু ঘুরে দেখেন। আরএমপির মুখপাত্র ও অতিরিক্ত উপকমিশনার জামিরুল ইসলাম জানান, আরএমপি সদর দপ্তরে এখনও বসার মতো পরিবেশ নেই। আমরা পুলিশ লাইন্সে কাজ করছি। থানা ও ফাঁড়িতে ওসি ও ইনচার্জরা রয়েছেন। অন্যদিকে জেলা পুলিশ সুপার সাইফুর রহমান জানান, জেলার সকল থানা ও ফাঁড়িতে পুলিশের ওসি ও ইনচার্জরা ফিরেছেন। তারা পরিবেশ তৈরির জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন। এদিকে অবিলম্বে কাজে যোগ দিয়ে পুলিশ সদস্যদের নিজেদের জনগণের সেবক প্রমাণের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির রাজশাহীর নেতৃবৃন্দ। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানানো হয়। রাজশাহীতে সরকারি বিভিন্ন ভবন থেকে লুট হওয়া মালামাল উদ্ধারে শিক্ষার্থীদের সাথে মাঠে নেমেছেন সেনাবাহিনীর সদস্যরা। আজ নগরীর বলুনপুর কোর্ট এলাকায় অভিযান চালান তারা। এ সময় লুটের প্রায় তিরিশ শতাংশ মালামাল উদ্ধার করা হয়। অভিযানে গিয়ে লুট হওয়া মালামাল ফেরত দিতে মাইক নিয়ে প্রতিটি অলিগলিতে আহ্বান জানান ছাত্ররা। আহ্বানে সাড়া দিয়ে অনেকেই মালামাল ফেরত দেন। একজন ম্যাজিস্ট্রেট ফেরত পাওয়া মালামালগুলোর তালিকা করেন। রাজশাহী সেনাবাহিনীর মেজর মোবাশশির হোসেন খান বলেন, আমরা রেড ক্রিসেন্ট সহ সহযোগী সংগঠন নিয়ে লুটপাট হওয়া মালামাল উদ্ধারে মাঠে নেমেছি। এর মধ্যে আমরা তিরিশ শতাংশ লুটপাটের মালামাল উদ্ধার করেছি। এসব মালামাল স্ব স্ব প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই অভিযান চলমান থাকবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুরানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।